জহাৰ আছে বিলা ইমান দাৰাম নিত যাতে ইলেকশ্যন সামৰে হোৱাতে নিত যাহি ৰাজনৈতিক পাৰ্টি ৰাজা জোৰ ছ'ৰ কথা তাও কামে জোৰ ছ'ৰ পাচনা আৰু পাচনা তালেৰে নিত জা দামটো ভাৰত জাকত মাজী পাৰগানা মহলঠন বনাৰ সাম বন দে আৰুনা সামকেতে যে ৰাজনীতি পাৰ্টি যে কোনো রাজনৈতিক দল আদিবাসী আতরে সান্তার আতুরতে পাসনাতে বাড়ে আজ পাসনা কামি হর হ্যাঁ যদি নিহতিগে লাগান এনখান আজ হে আয়। তবে খান মি বাবাহ পারমিশান হততে মাঝি হাতাও কাতে যে কোনো রাজনৈতিক পার্টি আজা কাম হৰাা প্ৰচাৰৰ কাম হৰা পাচনা কাম হৰা এবাৰ বাং দে নাকা ভাৰত জাতিত মাজী পাৰগানা মহলা নংকা খাদ্য নোকা ভাৰত জাকত মাজী পাৰগনা মহল আৰু নোৱে বনাই যে পাৰগা মহল হাতি পে হাংতে হাতি কথা নকনৈতিক পাৰ্টি সন্তান আছে আদিৱা আলো দী বনাই লাগে যে চাগে नोडे पीड़न निया अली च उद्देश्य इदीत और नौका ट्राक बात हुदाने किया, बा कि माजी को भी एम को बीमको लाना जस से दिसा तो चेकता बना बन ली सदर जहर के अलीगढ़ देनाकासी पीड़िना अलग হুদেশলি হতো যে হে আব হাজ লোকসভা ভোট ভোটরে নেল হইক প্রত্যেকবার আবরিন খেরওয়াল আদিবাসী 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 মধ্যে তলতাম হোক রাজনৈতিক রাজনৈতিক আবার যে বা ঠিক বোন আবা যত রাজনৈতিক অংশ কেন ঠিক কিন্তু আব বাবো চিতা মা অব কিন্তু আর করাও যদি চিতনাক বন তবে খান আবু মধ্যে তল তাপাম জাস্তি উদ্দেশ্য থেকে তেহেঁ মিটিন কামি হর সাব হুই যে আবু মা সংবিধান রেগে না পঞ্চম তপসিলি কিন্তু নিত পর্যন্ত সরকার বাক লাগুই তো আবু বাড়ায় বন আবু মাঝি সিস্টেম দো সরকার খুনা কিছু আলাদা যাবে তাবো বা আবু মাঝি টোটা রেদ আবু কিছু নিয়ম সে আড়ি তারি মেয়াদ তাবো না সরকার সালা বাং মিলাদ তাবো আর ওনা হুদেশ দো খাত মিটিন ব্যানরলে তয়ার কাজ আর নৈতিক নেতা বা পাওয়া উঠেন লাই পাসনা যে আলে আলে হরা হর আলে সংস্কৃতিক আপনার আলেলাতে কাল হচ্ছে ও খাতে আলে মাঝে টটা মধ্যে যাতে রাজারি অরসং জাস্তি বা আলে সামাজিক কামি করে। राजारियाहरा उद्देश्य हतवरना मैंने उद्देश्य दो जे आब जी अतु टठारे पार्टी बन कु व्यक्तिगत बेपार किू अब बोन या, इन जुदी मीटिंग राजारी थे की उन झंडा जी रही तल हो चौया तेमी राजी पार्टी जहां मे दौ उन्हें परवर्ती काल रलतापमें তো উদ্দেশ্য খাতে লাইন খোলা বা নিয়া দাব আব মাঝি টটা রে আবো খেরাল চির ছাড়া কোনো রাজনৈতিক পার্টার টিএমসি হয়ে দা বিজেপি হয়ে দা সিপিএম আদার যা পাটি অপা ঝানটা বা বলা কিন্তু রাজারে যা ভোট এমদ ব্যক্তিগত চালা আনতিগত যাই বনায় ভোটদন আৰুত্ন খে উদ্দেশ্যমকে আলি আৰু যে আব ৰাজ কিম্বৈতিক নেতৃত্ব এবাৰ আবনয়ন ধৰ ৰাজনৈতিক বাৱতে বিভিন্ন ধৰণৰ উন্নয়ন ৰাস্তা কিম্বা অলপ তিয়লা ৰাজনৈতিক তৰফখন তো আব যদি আতুৰে ফ্লাক কিংবা লিখন কিংবা ঝানটা বাবো তলো অবাটা হা তিনটা মানা বাতো নাকলি বিষয় তাহলে খান আবু উন্নয়ন মা চিক একদম যে উন্নয়ন আব মাঝি কথা খোলা উন্নয়ন বাবা আগু দ সাম বড়াই উন্নয়ন হাজু গে সরকার মাধ্যমতে বাধ্যম থেকে হাজু গিয়ে নোট তেয়ারোক যদি আব ফগ বাবো তলো मीटिंग मिचिल बाबू कहू मधे उन्नयन चुनाव से आल तरफ खुनालें निर्धारण का जे तेमी कमी साब का दीर्घ मे बच्चर दीर्घ दस बचर मीमित राजारी दीर्घ पांच बच्ची मीमित राजरि रग आदिवासी এলেকা কৰে অ ডা তুকে যে আদি ডেভপ্টো বা কাৱে আজি যদি মনেয়া ভোট সিিন ভোট হেজ উদ্দেশ্য কথা লৈ নাজিন যদি মনে আকৌ যে আদি এলেকাৰী মিটিং মানে গৈ আদি উন্নয়ন তালে বেমাৰ থানে মৰে বছৰ যিহেতু আমেট বছৰ থাকে बाम उन्नयन दाक मी मास भोट बाकी मत मास दुड़े आल आतु कर गलमारा चेम उन्नयन लगा जुदी सारी के जान उन्नयन हजकान नडनी पंचायत में एलकाय ठिक निकाय पंचायत पंचायत में लोकलिक के हूँ अत आतं जाना अभिजोग असु पंचायत बाड़ा मीटिंग करते ताले दो करते आए, नुणी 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 मीटिंग बांग हो जुदी सारी के उन्नयन दिस हूद त माजी बाबा हे लैदाइए उन्नयन लगा सापोजी तो मीटिंग किए साबमशाल मिट्टी ट्यल जहाँ मीटिंग उन्नयनमूलकी हेकान लगा पंचायत को लैकेत गलमारा दुड़बा ना एम लगा इन दो जुदी ट्यूअल हे एन जहां एन उन्नयनमूलक

आम तेन गलमार हो गया अलू माजी बाबा सामने हौको उन गए दुर्बा ओका जयगार बैस माना नपाय माझी बाबा तो बाढ़ा तो माझी बाबा तक गटा कि उमुक जगार छाटकार जहाँ बैसा हो माजी बाबा गोटा कि सिद्धांत पंचायत बड़ा चौके बैसा खुशी चेत मना उन्नयन के आटका আর আচ্ছা গম্কে আরকি মে তাহলে আবীনা কথাতে নিয়ায় না যে আতর ফ্লাক কিংবা দেওয়াল লিখন কিংবা মিছিল তো কিছু কিছু খেত্রে ধরো যাহাই আবরিন বর্তমান ইলেকশন তিগুন তাব না উদি কেয়া যে ঠিক আছে আপ এলা আলেলে পরিদর্শনা উম আব লোকাল হা ধৰ তিংগুন জুমালিয়ে পাহাখন যদি এলাকে চলু দৰ্শন আ এলাকে খেতি বু বাৰন আ मन तेज जेहे उनको लोकसभा तीगूकना किंतु करा एलाका ना बाड़ाई तब पंचायत पंचायत लैंय रहा जुदी आज मैट मन बाधा बाबो एम दाया अलग सामने लय जे उन तो जुदी मने जे आप एलाका पुरिदर्शोना चलाज दाड़िया दावाक द সাথে আবহাওয়া আবরিন মাঝি বাবা যাই না মাঝি বাবা নির্দেশতে সামানি শুধু টিএম সিন হে টিএমসি সাথি চালা বিজেপি হে বিজেপি বাবা বন আব সামাগা যাহাই হাজ সান চালা ভাগাভাগি বাবো চালা আব মধ্যে

যে আপে আতুরে মিটান মিটিং হওয়ায়পে চালা তো হুদ কিংবা হে সতরা হ্যাঁ মানা থেকে যে আমার যদি উন্নয়নমূলক কামিং এমন খাতে মিটিং হওয়া আমি মনে বছর এম মিটিং মিটিং বা আমার টেনডেন্স বুঝা যে মিটিং বা হোয়াখান আমার আপুরে এমনাম সে মিটিং করে চুন নিতো আমি সারিগে এগা মাঝি বাবা তালেমে আমার চল অসুবিধা মিটিং কত মিটিং সুবিধা হচ্ছে চদ তো আমি মিটিং ওখানে বৈশাউ এছাড়া সময় ভোট কয়েকম হাজার আমি যদি কামি আমি যদি বাম ভোট বা ভোটার নোড আলে তরফ মাঝি তরফ ভোট ভোট মাঝে তরফ খোলা মহল তরফ খোলা আমার যদি উন্নয়নমূলক জন কমি হেখান তামা আমার আতুরে আমি বাবা নেতায়ালে আর ওখারে কামি হরটায় লাগাত লগা মাঝি বাবা গোটা আমরা সারা তো আলিং পাহাট যথা চব লৈ যোগ বলক নিত শাসক দালৈ টি এম চি যদি নিৰ্তিতে অগ্নি মিত্ৰ পালে হিমা নহয় শাসক দল মেচাবুনী কাকৰি বৰামোলা নতুন সন্তান তালে বিৰোধী নেতৃত্বি চলাও

যদি বন আগুই তাহলে অনেক আবুক হানি আগু চাল হানি আগু চাল আবার ওখানে হাজু আপনার সুনুন দারাম মাঝিবা আপনাকে স্বাগত জানাচ্ছি জতমাকে আপনাদের কথা বো ওলাম আদিবাসী গ্রামের মাঝি বাবার অনুমতি না নিয়ার চিকো অনুমতি না নিয়া বাবো লাইটিং মিছিল একদম কাজ অ অনুমতি যদি মাঝি বাবা আনে হতে মাঝি বাবা একলা গুডিস না মাঝি বাবা এক মাঝি মাঝে সারম দিয়ে মাঝি বাবা করতে মাঝি বাবা যা ডিসন এনমার ডিসন মানে মাঝি বাবা যদি মনে হয় যে গালমারাও একদম দরকার তাহলে মজি বাবা যদি অনুমতি আমায় তাহলে মিটিং তো হয়ে বিজেপি হয়ে হয়তো মাঝি বাবা অনুমতি বেগর তো খাতে তো অনুমতি তো ডাইরেক্ট অল কে কোনো মিটিং করা কিন্তু অনুমতি না আর নয় অল আদেশ অনুসারে মাঝি বাবা মাঝি বাবাকে নির্দেশ তাবো আর যত গালমারটা কাজতেও কাজ আর যাহাই মধ্যে যদি তাহন থানায় বা আর মনে এঁটেড়ে মেনা খান লব তিনব প আর নিতা কথা তুলুজ উইহার হে যে যোরজেন্সি খেত্রে মাঝি বাবা অনুমতি হাত কত মিটিং কিংবা করার গানো তো সেক্ষেত্রে সমস্যা হোক মনে মনে করবেন আলি মাঝি কালি আলিং সাশক দলিং কর্মী কিন তো আলিমা প্রাইরিটি মাঝি বাবা কর্মী হাঁ যদি হয়তো মাঝি বাবা সমর্থন মনে মনেতে ধরো উনি টিএমসি পার্টি সমর্থনায় কিংবা বিজেপি সমর্থনায় তাহলে বিজেপি কিংবা যদি টিএমসি তাহলে টিএমসি যদি লাইয় যে মিটিং এর আমার অনুমতি খোঁজ তাহলে হ্যাঁ প্রায়রিটি মাই দল রি কিন্তু

যোই লাই মাঝিকে ইকিগত সমর্থন ইটি সমর্থনায় গিয়ে তাহলে যদি পারমিশান কোয়াই উ মাঝি বাবা চি লাই মাঝ বাবা একেবারে বাই মা বাবা বা একে কমিটি আজ বোডি সাোচনাতে নির্দেশ দাম আলে নির্দেশে মিটিং আত টাকার যখন গালমার হাজারক আজ আজ দেন গোটায় মা যে খাতে দুড়ায় মিটিং সুদু দা খাতে পারমিশন এর সময় মিটিং পারি এমন মিটিং গালমারা গালমারা একটা বাবু ডিসন দা উত্তর ডিসন করার তাহলে মাঝি বাবা পারায় হয়তো আর হানি হাজু যদি যদি যে আপুনি একলা আজি লৈ কেনেকুৱা বা ঠিকে দিয়া পুড়ী খোলা বা মুলুখনা যায় চেন খোলা লৈ নহয় ইমপ্লিমেণ্টটো বাই ক্ৰয় ইপ্লিমেণ্টটো কোৱা অ'কা মা মা তাৰ আত মধ্য়েৰে আকৌ একখাই হামা মা অকৈ যদি আতোহ মানে তালে আমাৰ আতা ভুল আমি পানিমেণ্ট নাম জানি এটা মহল মানে মা যদি ভুলে ভুলে